হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য একটা মজাদার শুটকি রেসিপি নিয়ে এসেছি, আলুর শাক দিয়ে কাঁচকি শুটকি ভুনা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই কাঁচকি শুটকিটা আলুর শাক দিয়ে রান্না করি। এখানে আমি আলুর শাক কেটে ধুয়ে একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখো একদম চালনিতে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আলুর শাকটাকে একদম খুব সুন্দর করে একদম বেছে নিয়েছি। আমি তোমাদেরকে দেখাচ্ছি কত বড় ও করে। আর আলুর শাকের কিন্তু ডাঁটা একটু বেশি থাকে, কিন্তু ডাঁটাগুলো খুব নরম হয়ে যায়, আর এটা খুব বেশি ছোট করার দরকার নেই। আর এখানে আমি কাঁচকি শুটকি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আর শুটকি এবং শাক দুটাতে একটু তেল বেশি লাগে। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আর যখনই তেলটা একটু গরম হয়ে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। ইন্ডিয়ান যে বড় রসুনগুলো আছে সে বড় রসুন একটাকে একদম চিকন কুচি করে দিয়েছি। তো শুটকির রান্নায় রসুন একটু বেশি লাগে, এখানে আমি আরও রসুন ব্যবহার করব। তো রসুনটা যখনই একটু ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিয়েছি, কাঁচকি শুটকিগুলো দিয়ে দিয়েছি। অর্থাৎ শুটকিতে যে গন্ধটা থাকে সেটা যদি রসুনের সাথে একসাথে ভেজে নেওয়া যায় তাহলে গন্ধটা কিন্তু অনেকটাই কমে যায়। যখন শুটকিটা ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা নরম হওয়ার হলেই চলবে, এটা কিন্তু ব্রাউন কালার করার দরকার নেই। আর এখানে দিয়েছি হাফ চামচের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়া দিয়ে আমি এটা হলুদ শুটকি এগুলো সব একসাথে ভেজে নিচ্ছি। শুটকিটা যত বেশি আমি ভাজবো ততই কিন্তু এটার গন্ধটা কমে যাবে। অনেকেই গন্ধের জন্য শুটকি খেতে চায় না, তো এভাবে ভেজে নিলে শুটকিতে আর কোনো গন্ধ থাকবে না। সামান্য একটু গরম পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি যেন কোনো পোড়া না লাগে। আর একটা নতুন আলু আমি এখানে চিকন করে কুচি করে রেখেছিলাম, সেটা যেহেতু শাকটা রান্না করব, আলু এর মধ্যে যদি একটা আলু দেওয়া যায় তাহলে কিন্তু শাকটা খুব নরম হয়ে আলুর সাথে মিশে যায়। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া এখানে আমি দিয়েছি 1.5 চামচ পরিমাণ, কারণ শুটকি রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তো সেজন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। তবে তোমরা যে যে ধরনের ঝাল পছন্দ করো সে ধরনেরই ঝাল কিন্তু দিবে। এখানে আমি দিয়েছি রসুন পেস্ট। এখানে আমি রসুন দিয়েছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট আমি দিয়েছি। যেহেতু রসুন কুচানো আমার দেওয়া আছে সেজন্য এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়েছি। রসুনটা শুটকিতে বেশি মনে হয় দেওয়া লাগে। আর এখানে আমি দিয়ে দিয়েছি যে ধুয়ে রাখা পানি ঝরিয়ে রাখা শাকগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন আমি এটাকে দেখো শাকগুলো কিন্তু অনেক মনে হচ্ছে, কিন্তু এখন এটা ঢেকে দিলেই কিন্তু শাকটা অনেক কমে যাবে। তো বন্ধুরা, শুটকি রান্নায় যেভাবে আমি বলছি এই টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে যে কেউ কিন্তু শুটকি মজা করে রান্না করতে পারবে। আর যারা শুটকি খায় না তারাও কিন্তু তোমাদের হাতে শুটকি রান্না খাবে। তো দেখো শাকটা কিন্তু অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে আমি শাকটাকে কিন্তু একটু চেপে চেপে চতুর্দিক থেকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যদি পেজটা ফলো না করে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপস্থাপন দেখতে পারো। তো এখন দেখো শাকগুলো কিন্তু একদম কমে গিয়েছে। এখন আলু আর শুটকির সাথে কিন্তু আমি শাকটাকে এভাবে একদম মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো লবণের মধ্যে দেইনি, কারণ লবণ দিলে কি হবে, একদম শুটকিগুলো মানে গলে যাবে, সেজন্য এখনও পর্যন্ত লবণ দিইনি। আমি কিন্তু নেড়ে চেড়ে শুটকির সাথে আলুটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি লবণ প্রথমেই দিয়ে দিতাম তাহলে কিন্তু শাকটাও একদম নরম হয়ে মিশে যেত। তো সেজন্য এখন আমি দেখো শাকটাও কিন্তু এখন দেখা যাচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, একদম সামান্য হাফ কাপের মতন, তাও গরম পানি দিয়ে আমি এখানে মিশিয়ে নিচ্ছি এভাবে। তো কালারটা দেখো তোমরা কতটা সুন্দর কালার এসেছে। আর এই ধরনের শুটকি দিয়ে কিন্তু একদম যারা শুটকি প্রেমী আছো তোমরা, একদম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি কিছু রসুন, আস্ত রসুন আমি এখানে ছিলে দিয়ে দিয়েছি ধুয়ে। রসুনটা যদি এভাবে আস্ত দেওয়া হয় তাহলে কিন্তু একদম শেষের দিকে দেওয়া হলে এটা সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যায়, আর এটা কিন্তু ডলে ডলে ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর রসুন তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তোমরা জানো। তো এটা কিন্তু আমাদের খুব মানে শুটকিতেও যেমন গন্ধটা কমে যায়, সেরকম খুব উপকার হয় আমাদের শরীরের জন্য। তো এখন এই পর্যায়ে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি মিনিট পাঁচেকের মতন আমি এটাকে একদম লো হিটে আমি রেখে দিব। একদম শাকগুলো গলে যাবে আর রসুনটাও একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে আমি কিছু কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভারের সাথে যোগ হবে, আর শাকের মধ্যে অবশ্যই কাঁচামরিচ দেওয়া লাগে, তো সেজন্য কাঁচামরিচের ফ্লেভারটা একদম শেষে দিলে তাহলে কিন্তু একদম খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হয়ে যায়। সাথে যেহেতু আস্ত রসুনও আছে, অসম্ভব মজাদার এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। আর আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু সমস্ত উপকরণ দিয়ে দিই, যারা তোমরা নতুন রান্না শিখছো আপু ভাইয়ারা, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো যদি কোনো কিছু তোমরা ভুলে যাও। তো তৈরি হয়ে গিয়েছে আলু শাক দিয়ে কাঁচকি শুটকি ভুনা রেসিপি। তো দেখো তুলে নিচ্ছি, কোনো ঝোল নাই, একদম মাখা মাখা। এই রেসিপিটা অবশ্যই তোমরা বাসায় ট্রাই করে আমাকে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।